দশম শ্রেণীর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করছিলাম অযৌন জনন সম্পর্কে। তো আজকে সেই অযৌন জননের মধ্যে আরও একটা Topic রয়েছে, সেই টপিকটা শুরু করব। তো টপিকটা হলো কোরকোদগম। তো দেখো, কোরকোদগমকে ইংরেজিতে বলা হয় budding. এটা হচ্ছে অযৌন জননের একটা পদ্ধতি, যেখানে কি হয়, এককোষী বা বহুকোষী জীবদেহে এক বা একাধিক উপবৃদ্ধি, যেগুলোকে কোরক বলা হয় বা বাড বলা হয়, সেগুলো তৈরি হয়। তারপর সেই কোরকগুলো মাতৃদেহ থেকে পুষ্টি লাভ করে, আর যখন পরিণত হয়ে যায় তখন অনুকূল পরিবেশ পেলে সেগুলো মাতৃদেহ থেকে আলাদা হয়ে একটা নতুন জীবের জন্ম দেয়। তো এই পদ্ধতিকে বলা হচ্ছে কোরকোদগম বা budding. দেখো, এটা হচ্ছে একটা ইস্ট। তো সেই ইস্টের দেহে দেখতে পাচ্ছ, ইস্টের দেহে ভেতরের দিকে ভ্যাকুওল রয়েছে আর একটা রয়েছে নিউক্লিয়াস। তো এই নিউক্লিয়াসটা প্রথমে এইভাবে দুভাবে বিভক্ত হয়, আর ইস্টের দেহে একটা এরকমভাবে বাইরের দিকে উপবৃদ্ধি তৈরি হয়, যেটাকে বলা হয় কোরক। তারপর সেই কোরকটা মাতৃদেহ থেকে কিছুদিন পুষ্টি লাভ করে, আর যখন অনুকূল পরিবেশ পায় আর পরিণত হয়ে যায়, অর্থাৎ তার মধ্যেও একটা যখন ভ্যাকুওল আর একটা নিউক্লিয়াস পেয়ে যায়, তো তখন সেটা অনুকূল পরিবেশ পেলে মাতৃদেহ থেকে আলাদা হয়ে একটা নতুন ইস্ট তৈরি করে। তাহলে এইভাবে যে জননটা হয় কোরক তৈরির মাধ্যমে, তাকেই বলা হচ্ছে কোরকোদগম। এই রকম পদ্ধতি তাহলে দেখা যাচ্ছে ইস্টের ক্ষেত্রে। আর একটা দেখা যায় হাইড্রার ক্ষেত্রে। হাইড্রার হচ্ছে এটা মেন দেহ। এই মেন দেহে এখানে দেখতে পাচ্ছ একটা উপবৃদ্ধি তৈরি হচ্ছে। সেই উপবৃদ্ধিটা এরকমভাবে পরিণত হয়, তারপর পরিণত হলে মাতৃদেহ থেকে আবার আলাদা হয়ে একটা নতুন অপত্য হাইড্রা তৈরি করে। ওকে, তাহলে এর উদাহরণ কী হবে? ইস্ট ও হাইড্রা। হাইড্রা হচ্ছে একটা প্রাণী, আর যদি উদ্ভিদ বলে তাহলে ইস্ট উদাহরণ হিসাবে লিখতে হবে। এরপর দেখো, এই ইস্টে কখনো কখনো কোরকগুলো মাতৃদেহ থেকে আলাদা হয় না, এভাবে পরপর একটার পর আর একটা কোরক একই সঙ্গে যুক্ত থেকে যায়। তো সেই সময় এটাকে একটা প্রাণী যার নাম হচ্ছে টরুলা, সেই টরুলা প্রাণীর মতো লাগে। এই জন্য এই দশাকে বলা হয় টরুলা দশা এবং এই পদ্ধতিকে বলা হয় টরুলেশন। বুঝতে পারলে? তাহলে ইস্টের দেহে যখন এই অপত্য কোরকগুলো সেগুলো আলাদা না হয়ে গিয়ে একের পর এক সজ্জিত হয়ে একটা টরুলা প্রাণীর মতো দেখতে লাগে, এই দশাটাকে বলা হয় টরুলা দশা, আর পদ্ধতিকে বলা হচ্ছে টরুলেশন। নেক্সট হচ্ছে এই যে কোরকগুলো, এই কোরকগুলো বাইরের দিকে তৈরি হয়। আবার কিছু কিছু জীবের ক্ষেত্রে কোরক ভেতরের দিকে তৈরি হয়, যেমন হচ্ছে মিষ্টি জলের স্পঞ্জ, যেমন স্পঞ্জিলা, এবং সামুদ্রিক স্পঞ্জ সাইকন, স্কাইফা, ফিকুলিন, ফিকাস ইত্যাদি। এই সমস্ত স্পঞ্জের ক্ষেত্রে ভেতরের দিকে একটা কোরক তৈরি হয়, সেটাকে বলা হয় গেমিউল। ওকে, তো এই গেমিউলটা দেখতে এই রকম। এটা হচ্ছে ভেতরের দিকে তৈরি হওয়া একটা কোরক। এই কোরকের মধ্যে কি থাকে, এই যে ভেতরের দিকে দেখো, কোরকের ভেতরে কিছু কোষ রয়েছে, সেগুলোকে বলা হয় আর্কিওসাইট কোষ। আর বাইরের দিকে এই যে অংশটা, এটা হচ্ছে তার ত্বক, আর এখানে মিডিলের দিকে একটা মাইক্রোপাইল বলে রন্ধ্র রয়েছে, এই রন্ধ্র দিয়ে এই আর্কিওসাইট কোষগুলো বাইরে বেরিয়ে যায়, আর অনুকূল পরিবেশ পেলে সেখানে আর একটা নতুন স্পঞ্জ তৈরি করতে সাহায্য করে। আর ভেতরের দিকে এগুলো কাঁটা কাঁটা টাইপের রয়েছে, এগুলোকে বলা হয় মোনাকশন কণ্টক। ঠিক আছে, নেক্সট হচ্ছে খন্ডীভবন বা হচ্ছে fragmentation. খন্ডীভবনের মানে খণ্ড হয়ে গিয়ে নতুন একটা অপত্য তৈরি হওয়া। তাহলে এটাও হচ্ছে সেই একটা অযৌন জনন পদ্ধতি যেখানে জীবদেহ বাহ্যিক বা কোনো যান্ত্রিক আঘাতের ফলে জীবদেহ থেকে দুই বা ততোধিক খণ্ডে ভেঙে যায়, দিয়ে সেই প্রত্যেকটা খণ্ডই একটা পূর্ণাঙ্গ জীব হিসাবে কাজ করে, তাকেই বলা হয় fragmentation বা খন্ডীভবন। দেখো এই স্পাইরোগাইরা, এটা হচ্ছে এরকম ধরো একটা স্পাইরোগাইরা আছে, এটা হচ্ছে কোনো কারণে এরকমভাবে খণ্ড হয়ে গেল, তাহলে এটা একটা আর এটা একটা, এ দুটোই হচ্ছে একটা একটা জীব হিসাবে কাজ করবে। এটাকেই বলা হচ্ছে খন্ডীভবন বা fragmentation. এটা দেখতে পাওয়া যায় কোথায় তাহলে? এটা দেখতে পাওয়া যায় একটা শৈবাল আছে যার নাম স্পাইরোগাইরা, কিছু ব্রায়োফাইটাতে দেখতে পাওয়া যায় যেমন রিক্সিয়া, মার্কেনসিয়া, টেরিডোফাইটাতে দেখতে পাওয়া যায় সেলাজিনেল্লা, অ্যাজোলা ইত্যাদিতে। কিছু সপুষ্পক উদ্ভিদ যেমন উইলোতে দেখতে পাওয়া যায়, ছত্রাকের মধ্যে রাইজোপাস, মিউকর ইত্যাদিতে দেখতে পাওয়া যায়। আর প্রাণীর মধ্যে স্পঞ্জিলা স্পঞ্জে দেখতে পাওয়া যায়, হাইড্রাতেও দেখতে পাওয়া যায়, সি অ্যানিমোনে দেখতে পাওয়া যায়, প্লানেরিয়াতে দেখতে পাওয়া যায়, তারামাছে দেখতে পাওয়া যায়, এগুলোতে। নেক্সট হচ্ছে পুনরুৎপাদন বা regeneration. রি মানে হচ্ছে এগেন বা পুনরায়, আর জেনারেট মানে হচ্ছে প্রডিউস বা সৃষ্টি হওয়া, পুনরায় তৈরি হওয়া। কীভাবে হচ্ছে দেখো, এটাও তাহলে সেই একটা অযৌন জনন পদ্ধতি যেখানে একটা জীবদেহ যদি কোনো কারণে এরকমভাবে দুভাগে বিভক্ত হয়ে যায়, এটা পুরোটা জীবদেহ, এটা হচ্ছে তার মাথা আর এটা হচ্ছে তার বাকি অংশটা, তাহলে মাথা একটা খণ্ডে বিভক্ত হয়ে গেছে আর বাকি অংশ একটা খণ্ডে বিভক্ত হয়ে গেছে। তাহলে এই মাথার খণ্ড থেকে বাকি যে অংশটা রয়ে গেছে অর্থাৎ লেজের দিকের অংশটা, সেটা তৈরি হবে। আর এখানে লেজের দিকের অংশটা ছিল, সেখানে মাথার দিকের অংশটা ছিল না, তাহলে মাথার দিকের অংশটা তৈরি হবে। এই পদ্ধতিকে বলা হচ্ছে regeneration বা পুনরুৎপাদন। ওকে, এটা দেখতে পাওয়া যায় প্লানেরিয়াতে, বাকি এগুলোতেও দেখতে পাওয়া যায় তবে কম। এছাড়া টিকটিকি, গিরগিটি এদের যে লেজের অংশটা সেটাও হচ্ছে একটা রিজেনারেশনের মতোই। রিজেনারেশনকে আবার ভাগ করা হচ্ছে দুটো ভাগে, একটাকে বলা হয় মরফোল্যাক্সিস আর একটা এপিমরফোসিস। মরফোল্যাক্সিসে কি হয় দেখো, দেহের যে অংশটা খণ্ড হচ্ছে সেই অংশ থেকে পুনরায় নতুন করে জীবটা তৈরি হবে, যেটা হচ্ছে প্লানেরিয়াতে হচ্ছে। এই যে অংশটা মাথা খণ্ড আর পা খণ্ড বা লেজ খণ্ড, এই মাথা খণ্ড থেকে পুরোটা তৈরি হয়ে যাচ্ছে, আবার লেজ খণ্ড থেকেও পুরো জীবদেহ তৈরি হচ্ছে। তাহলে এইভাবে প্রত্যেকটা খণ্ড থেকে পুরো জীবদেহ তৈরি হলে তাকে বলা হবে মরফোল্যাক্সিস। আর এপিমরফোসিস হচ্ছে একটু আলাদা রকম, যেটা হচ্ছে টিকটিকির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। একটা টিকটিকি আছে, টিকটিকির লেজটা কেটে গেল, তবে সেই লেজ থেকে আবার একটা নতুন টিকটিকি হবে না, এই যে লেজটা কেটে গেছে সেই লেজটা আবার পুনরায় তৈরি হয়ে যাবে। তো এই ঘটনাটাকে বলা হচ্ছে এপিমরফোসিস, অর্থাৎ নষ্ট হয়ে যাওয়া অঙ্গ পুনরায় তৈরি হবে, সেই অঙ্গ থেকে নতুন করে অপত্যজীব তৈরি হবে না। ওকে, তারপর হচ্ছে sporulation বা রেণু উৎপাদন। রেণু উৎপাদন মানে রেণু উৎপাদন হবে, অর্থাৎ রেণু তৈরি হবে। তাহলে রেণু উৎপাদনের মাধ্যমে জনন কোথায় কোথায় হয়, এটা হচ্ছে শুধুমাত্র তোমরা উদাহরণগুলো মনে রাখবে। একটাকে বলা হচ্ছে চলরেণু বা হচ্ছে জুস্পোর, নামের মধ্যেই রয়েছে চলরেণু, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন করতে পারে যে রেণু, তাকেই বলা হচ্ছে চলরেণু। এরা স্থান পরিবর্তন করবে কিভাবে তাহলে? এদের মধ্যে ফ্লাজেলা থাকে বা সিলিয়া থাকে, এই জন্য তারা কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, যেমন ক্লামাইডোমোনাস, ইউলোথ্রিক্স ইত্যাদি। এছাড়া অচল রেণু বাকি রয়েছে, যাদের ফ্লাজেলা থাকে না তাদেরকেই বলা হচ্ছে অচল রেণু বা অ্যাপ্লানোস্পোর। ওকে, এবার অচল রেণুর মধ্যে অনেকগুলো ভাগ রয়েছে, এগুলো শুধুমাত্র নাম আর উদাহরণ মনে রাখবে, অত ডিটেলসে যাওয়ার দরকার নেই। রেণুস্থলী রেণু বা স্পোরাঞ্জিওস্পোর, উদাহরণ হচ্ছে মিউকর ও রাইজোপাস। কনিডিয়া বা কনিডিওস্পোর, উদাহরণ পেনিসিলিয়াম, অ্যাসপারজিলাস। উইডিয়াতে রয়েছে অ্যাগারিকাস, কপ্রিনাস। ক্লামাইডোরেণুর মধ্যে রয়েছে মিউকর, রাইজোপাস, ফাইটোপথোরা। অ্যাসকোরেণুর মধ্যে রয়েছে ইস্ট, অ্যাসকোবোলাস ইত্যাদি। ব্যাসিডিও রেণুর মধ্যে অ্যাগারিকাস, পাকসিনিয়া। সমরেণু লাইকোপোডিয়াম আর অসমরেণু সেলাজিনেল্লা। ওকে, আর নেক্সট যেটা হচ্ছে strobilation. স্ট্রবাইলেশনটা কি? এটা হচ্ছে একটা অযৌন জনন পদ্ধতি, যেখানে কি হয়, এই যে পুরো জীবদেহটা, এই পুরো জীবদেহে অনুপ্রস্থভাবে কতগুলো খণ্ড তৈরি হয়। এই যে দেখো, এটা একটা খণ্ড, এটা একটা খণ্ড, এটা একটা খণ্ড, এইভাবে অনেকগুলো অনুপ্রস্থভাবে অনেকগুলো খণ্ড তৈরি হবে, দিয়ে হচ্ছে একটা ডিস্ক আকৃতির গঠন তৈরি করে, যেটাকে বলা হয় স্ট্রোবাইলা বা বার্ডও বলা হয় একে। ওকে, তারপর সেই বার্ড বা হচ্ছে স্ট্রবাইলা, এক্ষেত্রে তাদের নাম দেওয়া হয়েছে স্ট্রবাইলা। তাহলে সেই স্ট্রবাইলা থেকে নতুন একটা অপত্য জীব তৈরি হয়। দেখো এই যে স্ট্রবাইলাটা আলাদা হয়ে যাবে এখান থেকে, জীবদেহ থেকে আলাদা হয়ে গিয়ে নতুন করে একটা জীব তৈরি করে। তো এই স্ট্রবাইলা থেকে জীব তৈরি হয় বলে এটাকে বলা হচ্ছে strobilation. এটা দেখতে পাওয়া যায় জেলিফিশ আর হচ্ছে ফিতাকৃমিতে, এই দুটো নাম মনে রাখবে, জেলিফিশ আর ফিতাকৃমি। ওকে, তো এখানেই কিন্তু অযৌন জননটা কমপ্লিট হচ্ছে। এর পরের ভিডিওতে আমরা অঙ্গজ জনন সম্পর্কে ডিটেলসে আলোচনা করব।